সাহসের বলিহারি, মুখ্যমন্ত্রীর জন্য আনা সিঙ্গারা খেয়ে নিলেন তারই দেহরক্ষীরা। হ্যাঁ, এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে পুরো হিমাচল প্রদেশ জুড়ে। গত 21শে অক্টোবর হিমাচলের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু রাজ্যের সিআইডি সদর দপ্তরে একটি অনুষ্ঠানে যান। সিআইডির তরফে মুখ্যমন্ত্রীর জলখাবারের জন্য এক 5 স্টার হোটেল থেকে সিঙ্গারা আনা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই সিঙ্গারা মুখ্যমন্ত্রীর প্লেট পর্যন্ত পৌঁছায়নি। সেটা নাকি দেওয়া হয় মুখ্যমন্ত্রীর নিরাপত্তা রক্ষীদের, তারাই সেই সিঙ্গারা সাবাড় করে দিয়েছে। এটাকে সহজভাবেই নেওয়া যেত, কিন্তু মুখ্যমন্ত্রী প্রবল ক্রুদ্ধ হয়ে সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছেন। প্রাথমিক তদন্তে সিআইডির ধারণা, উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই কাজ করা হয়েছে। স্বাভাবিকভাবেই পুরো কাণ্ডকে কটাক্ষ করেছেন বিজেপি। তাদের বক্তব্য, রাজ্যের কংগ্রেস সরকার এখন মুখ্যমন্ত্রীর সিঙ্গারা নিয়ে বেশি ভাবছে, রাজ্যের উন্নয়ন নিয়ে ভাবার সময় তাদের নেই। তাছাড়া মুখ্যমন্ত্রীর সিঙ্গারা যেভাবে হাপিস হয়েছে, তাতেই স্পষ্ট প্রশাসনের শীর্ষস্তরে সমন্বয়ের কতটা অভাব। এই নিয়ে হিমাচল প্রদেশে শুরু হয়েছে চূড়ান্ত বিতর্ক। শাশ্বতী চ্যাটার্জি report, Target News.